আমাদের ভয় কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভেঙে গিয়েছে। নতুন কোন করে ভয়ের সংস্কৃতি এই বাংলাদেশে আমরা আর গড়ে উঠতে দেব না। হাসিনার সরকার পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে দমন পীড়ন চালায়, ছাত্রদের উপরে, সাধারণ জনগণের উপরে নির্বিচারে গুলি চালায়। তখন ছাত্র, শ্রমিক, সাধারণ জনগণ সবাই এক দফার দাবিতে রাজপথে নেমে এসেছিল। আমরা জানি গাইবান্ধার ছয় জনেরও অধিক ব্যক্তি শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানে। বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার জন্য গাইবান্ধাবাসীর এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ, জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে মনে রাখবে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে সেই সকল শহীদদের। আমরা বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো হাজারো মানুষ, ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে, যেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না, আপনি মত প্রকাশ করতে গেলে আপনার উপর লাঠিচার্জ, গুলি পুলিশ চালাবে না, আপনি কথা বলতে চাইলে, আপনি প্রতিবাদ করতে চাইলে প্রতিবাদ করবেন। জুলাই গণ অভ্যুত্থান সেই প্রতিবাদ প্রতিবাদ শিখিয়েছে আমাদের। আমরা যেন সেই প্রতিবাদ থেকে সরে না আসি। আমাদের যে অধিকার, আপনাদের যে ন্যায্য অধিকার, আপনাদের এলাকার সমস্যা, সেগুলো আপনারা বলবেন, নির্ভয়ে কথা বলবেন। আমাদের ভয় কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভেঙে গিয়েছে। নতুন কোন করে ভয়ের সংস্কৃতি এই বাংলাদেশে আমরা আর গড়ে উঠতে দেব না। শহীদরা রক্ত দিয়েছে, প্রয়োজন আমরা আবারও প্রয়োজন হলে আমরা আমাদের নিজের রক্ত দিব, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পথে এই বাংলাদেশকে চলতে হবে।